হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে যুদ্ধ পরিচালিত হলেও এখনও কিন্তু এই যুদ্ধটা সর্বাত্মক যুদ্ধের রূপ নেয়নি। তবে এবারই এই যুদ্ধটা সর্বাত্মক যুদ্ধের রূপ নিল। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei উনি মর্যাদাবান হায়দারের নামে এই যুদ্ধ শুরু করার ঘোষণা প্রদান করলেন। এই ঘোষণা তিনি এমন এক সময় দিলেন যখন ডোনাল্ড Trump একাধিকবার ইরানের এর শীর্ষ নেতাকে নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump তার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার পর প্রথমবারের মতো প্রতিক্রিয়া জানিয়েছেন ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী Khamenei. তিনি মঙ্গলবার উল্লেখ করেছেন, আমরা মর্যাদাবান হায়দারের নামে এবার যুদ্ধ শুরু করলাম। প্রতিবেদনে আরও বলা হয়েছে, হায়দার হচ্ছে ইসলামের চতুর্থ খলিফা ও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের আরেক নাম। ইরান সহ শিয়া মুসলিমরা তাকে তাদের প্রথম ইমাম হিসেবেই মানেন। Trump এর হুমকি সত্ত্বেও আয়াতুল্লাহ আলী Khamenei পুনর্ব্যক্ত করেন, ইরানে ইসরায়েলের আক্রমণের কঠোর প্রতিশোধ নিবে। ইরানের সর্বোচ্চ এই নেতা এক্সে ইংরেজিতে লিখেছেন, আমাদের সন্ত্রাসী ইহুদিবাদী শাসন ব্যবস্থার বিরুদ্ধে কঠোর জবাব দিতে হবে। আমরা ইহুদিবাদীদের কোনো দয়া দেখাবো না। এর আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei র বিষয়ে একাধিক ইঙ্গিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেন, আমরা জানি তাদের তথাকথিত সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী Khamenei কোথায় আছেন। আমরা চাইলেই তাকে হত্যাও করতে পারি, তাকে লক্ষ্যবস্তু বানাতে পারি, কিন্তু আমরা চাইনি তাকে এই মুহূর্তে হত্যা করতে। তিনি উল্লেখ করেন, বেসামরিক নাগরিক বা আমেরিকান সৈন্যদের উপর যদি কোনো ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয় তাহলে আমরা ধৈর্য হারিয়ে ফেলব, আমরা তখন ঠিকই ইরানের অভ্যন্তরে পাল্টা আক্রমণ চালাবো। এর কিছুক্ষণ আগেই দেওয়া Trump আবার আরেক বক্তব্যে বলেন, ইরানের আকাশসীমা আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। আমরা চাইলেই এখন ইরানের আকাশসীমা উন্মুক্ত করার মাধ্যমে তাদের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তিনি আরও বলেন, আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ এই মুহূর্তে ইরান যদি তারা নিজেদের রক্ষা করতে চায়, ইরান যদি এই যুদ্ধ থেকে নিজেদের বাঁচাতে চায়, তাহলে তাদের কাছে একটা মাত্র পথই খোলা রয়েছে, সেটা হচ্ছে আনকন্ডিশনাল সারেন্ডার, অর্থাৎ নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে। যদি ইরান নিঃশর্ত আত্মসমর্পণ করে এবং ইসরায়েলের সাথে এই যুদ্ধে পরাজয় মেনে নেয়, তাহলে কেবল তাদের উপরে আমরা কিছু শর্ত আরোপ করব। সেই শর্তের ভিত্তিতে তাদেরকে আমরা এই যুদ্ধে পরাজিত শক্তি হিসেবে আমাদের কন্ট্রোলে রাখবো, আমাদের নিয়ন্ত্রণে রাখবো এবং তাদের পারমাণবিক যে স্থাপনা, সেই পারমাণবিক স্থাপনা আমরা সম্পূর্ণভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে নেব। কিন্তু ইরান কি আসলে এই যুদ্ধে তারা পরাজয় মেনে নেবে? ইরান কি এমন একটি জাতি, তাদের পূর্বের যে ইতিহাস, তারা কখনো কোনো যুদ্ধে পরাজয় স্বীকার করেনি। দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালিত হলেও তারা শেষ পর্যন্ত ওই যুদ্ধ চালিয়ে গেছে এবং তারা জয়লাভ করতে সক্ষম হয়েছে। ইতোমধ্যেই বিভিন্ন বিশ্লেষকগণ উল্লেখ করেছেন, যদি সর্বাত্মক যুদ্ধ বাদে সেক্ষেত্রে ইসরায়েল প্রথম দিকে যুদ্ধে এগিয়ে যাবে। যেমন মার্কিন প্রেসিডেন্ট, তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্র ও তাদের মিত্র দেশগুলো ইরাকে আক্রমণ করেছিল। পরবর্তীতে অর্থাৎ প্রথম দিকে তারা ইরাকে সফলতা লাভ করলেও দীর্ঘস্থায়ীভাবে তারা কিন্তু সফলতা লাভ করতে পারেনি। একইভাবে তারা আফগানিস্তানে আক্রমণ করেছিল। প্রথম দিকে তারা আফগানিস্তানে সফলতা লাভ করলেও পরবর্তী দিনগুলো তাদের শুধু পরাজয়ের কাব্য লেখা হয়েছিল, অর্থাৎ তাদের যে ইতিহাস তৈরি হয়েছিল সেখানে শুধু প্রত্যেকটা দিনে তাদের পরাজিত হয়েছে। একইভাবে ইরান কিন্তু ইরাক বা আফগানিস্তান নয়, ইরান মধ্যপ্রাচ্যের সবথেকে শক্তিশালী একটি রাষ্ট্রই শুধু নয়, ইরান এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রকে পরাজিত করা তো কখনো সম্ভব নয় বিশ্বের পরাশক্তিগুলো দ্বারা। যতই তারা বিমান হামলা চালাক, একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালাক, তারপরও ইরান এমন একটি রাষ্ট্র তারা চাইলেই যুদ্ধ থেকে পিছু হটে আবার শেল্টার নেওয়ার মতন তাদের জায়গা রয়েছে। আবার তারা যে কোনো সময় সম্মুখ যুদ্ধে বিশ্বের যে কোনো সম্মিলিত পরাশক্তিদের তৈরি সেনাবাহিনীকে খুব সহজেই পরাজিত করতে সক্ষম হবে। আর এটার মাধ্যমে মূলত এই বিশ্লেষকগণ উল্লেখ করছে, যেহেতু সর্বাত্মক যুদ্ধ শুরু হয়ে গেল এবং আয়াতুল্লাহ আলী Khamenei র নির্দেশে যুদ্ধ শুরু হলো, এখন ইসরায়েলের শুধু পরাজয়ের দিন দেখা যাবে, ইসরায়েল শুধু একের পর এক পরাজিত হবে। তো সকলে ভালো থাকুন। Thanks for watching.